তেলা পোকার জম, ইঁদুরের জম, পিঁপড়ার জম, মাথা ব্যথার মলম, দাউদের মলম, ঠাস ঠাস করে মরে, ঘুরে ঘুরে মরে। হাইরে মজার খাইজে নি আর চুলকানি, কি যে মজা লাগে খাও যাইতে। যেনারা নতুন নতুন পেন গুলা ছিঁড়া ফেলাইছেন, চাক্কা চাক্কা দাউদের নিকে।
ফাগুনের এক সোনালী রোদের আলো ঝলমলে বিকেল। গ্রামীণ জনপদের বাসিন্দারা দিনের কর্মব্যস্ততা শেষে মিলিত হয়েছে গ্রামের হাটে। গ্রামের সবজি চাষিরা তাদের উৎপাদিত নানান জাতের মৌসুমি সবজির পসরা সাজিয়ে বসেছেন বিক্রি করতে। এটি ফাউগান বাজার, বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা জনপদের প্রহলাদপুর ইউনিয়নের ফাউগান গ্রামে অবস্থিত। সপ্তাহে প্রতি শনিবার দিন বিকেলবেলায় এখানে হাট বসে। গ্রামের বাসিন্দারা সারা সপ্তাহ জুড়ে অপেক্ষায় থাকেন এই হাটের জন্য, কেননা হাটের দিন বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি, মাছ, মাংস ও দৈনন্দিন কাজে ব্যবহৃত প্রায় সকল প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্য বেচাকেনা হয় কম মূল্যে। গ্রামের হাটের সবজিগুলো সরাসরি ক্ষেত থেকে তুলে আনা হয় বিধায় যেমন তরতাজা, দামেও খুব সস্তা হয়ে থাকে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সবুজ ফসলের মাঠের পাশেই বসে এই হাট। সাপ্তাহিক হাটের দিন যেন কাছে ও দূরের বিভিন্ন গ্রামের বাসিন্দাদের মিলন মেলা বসে এই হাটে। ফাউগান, ডুমনি, প্রহলাদপুর, নানাইয়া, আটিপাড়া, বনখরিয়া, আতলরা, বাঁশকোপা, শেরালিয়াবাড়ি, উজলিয়া, করলা, মাধবপুর, ভিটিপাড়া, পোতাবাড়ি, আশুলিয়াপাড়া, মরিচারচালা, প্রতাপপুর, লোহাগাছিয়া, কদমা, রাখালিয়া, মার্তা, আনিমরিয়া, বাগমারা, দমদমা সহ আশেপাশের প্রায় বিশটিরও বেশি গ্রামের বাসিন্দারা নিয়মিত এই ফাউগান বাজার হাটে আসেন বেচাকেনা করতে। ছেলে বুড়ো, নারী পুরুষ সবাই মিলে উৎসব মুখর পরিবেশে এই হাটে আসেন সওদা করতে। চায়ের দোকানে আড্ডা আর গল্পের সাথে চলে বেচাকেনা।
নিজেদের প্রয়োজনীয় পণ্য বেচাকেনা করে সাঁঝের বেলায় মনের আনন্দে বাড়ি ফেরেন গ্রামীণ জনপদের বাসিন্দারা। যুগের পর যুগ গ্রামীণ জনপদের বাসিন্দাদের জীবন ও জীবিকার চাহিদা পূরণ করে চলেছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট ফাউগান বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুরের শ্রীপুর উপজেলা জনপদে অবস্থিত ঐতিহ্যবাহী অপরূপ সুন্দর গ্রামীণ হাট ফাউগান বাজার থেকে। প্রিয় দর্শক, শতবর্ষী পুরনো এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই ফাউগান বাজারে আশেপাশের বিভিন্ন গ্রামের সবজি চাষিরা এই হাটে তাদের নিজেদের উৎপাদিত সবজি নিয়ে এসছেন বিক্রি করার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই এখানে টমেটো নিয়ে এসেছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? টমেটো কি আপনি নিজের খেতেন না? টমেটোগুলো তো খুব সুন্দর হয়েছে দেখা যায়।
মোটামুটি আল্লাহ
হয়েছে না? কত করে বেচতেছেন? কেজি তিরিশ না? প্রিয় দর্শক, যারা আশেপাশের গ্রামের যারা সবজি চাষি রয়েছেন তারা তাদের নিজেদের উৎপাদিত একেবারে টাটকা সবজি ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি একেবারেই টাটকা। ভালো আছেন না? এই কি ফুলকপি কত করে বেচতেছেন? পিস বিশ টাকা না? আপনি নিজে ক্ষেত করছেন, ভালোই হয়েছে না? ভাই কি আনছেন? কত করে বেচেন? বিশ টাকা। বিশ টাকা না?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মৌসুমি বিভিন্ন প্রকার টাটকা সবজি এই হাটে বিক্রি করছেন। রয়েছে ফুলকপি, পাতাকপি, টমেটো, রয়েছে বেগুন, সিম, শসা, লাউ, বিভিন্ন প্রকার টাটকা সবজি এই হাটে নিয়ে এসছেন আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এক ভাই সিম নিয়ে এসেছেন। ভাই ভালো আছেন? সিম কত করে বেচতেছেন?
তিরিশ টাকা।
আপনাদের নিজের নিজের ক্ষেতের না? ভাই লাউ কারিটা, লাউ কত করে বেচেন? চল্লিশ না? বিভিন্ন প্রকার মৌসুমী সবজি রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। আমার এক ভাই এখানে করলা, তিতা করলা না? তিতা করলা এই কি উস্তা, এটা কি ব্যাগে কে মাইপা নিয়ে আইছেন না? কত করে
আশি টাকা মাত্র।
কেজি? আশি টাকা না? কলা কার এগুলা বিক্রি হয়ে গেছে না? ভাই বেগুন কত করে এটা? চল্লিশ। এই এলাকারই তো না? প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছেন। সপ্তাহে প্রতি শনিবার দিন বিকেলবেলা এখানে এভাবেই হাট বসে। এখানে দেখতে পাচ্ছি লাউ নিয়ে এসছেন, একেবারে কৃষকের ক্ষেত থেকে তুলে আনা সবজি এই হাটে বিক্রি করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্ষীরাই বিক্রি করছেন। ভাই ক্ষীরাই কত করে এগুলা কেজি? পনেরো টাকা কেজি না? এই পাশে রয়েছে টমেটো। প্রিয় দর্শক, টমেটোর পরিমাণ আমরা দেখতে পাচ্ছি এই হাটে একটু বেশি। এই অঞ্চলে প্রচুর পরিমাণে টমেটোর চাষ হয়ে থাকে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি লাউ ফুল। কাকা এই ফুল কার এগুলা? কত করে আমোটা এগুলা?
দাম চাইলে তো আটটা দশ টাকা চাই, তা না।
আট টাকা দশ টাকা না? এটা কি বড়া খাওয়ার জন্য নাকি? প্রিয় দর্শক, সাধারণত এই ফুল বাজারে পাওয়া যায় না, আমরা এখানে দেখতে পাচ্ছি তিনি বিক্রি করছেন। এই লাউ কত করে বেচতেছেন?
লাউ হয়ে গেলা
এক একটা এক এক দাম না? কত করে বড়টা কত? সত্তর টাকা চান না? আর টমেটো, টমেটো কেজি বিশ টাকা না? আপনার ক্ষেতেরই না? প্রিয় দর্শক, এই বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি যারা সবজি নিয়ে এসছেন তারা তাদের একেবারে নিজেদের উৎপাদিত সবজি এখানে বিক্রি করছেন। টমেটো কত করে বেচতেন?
ষোলো টাকা কেজি।
কেজি ষোলো না? কিনে রাখছেন নাকি?
না
না, এলা ক্ষেতের বাগুন। ক্ষেতের না? হ্যাঁ ক্ষেতের।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার মৌসুমী সবজি রয়েছে এই পাশেও আমরা দেখতে পাচ্ছি। সাধারণত আশেপাশের গ্রামের যারা সবজি চাষি রয়েছেন তারা এই হাটে বসে তাদের নিজেদের উৎপাদিত সবজি, টাটকা সবজি বিক্রি করছেন একেবারে কম মূল্যে আমরা দেখতে পাচ্ছি। তবে বাজারে টমেটোর পরিমাণ একটু বেশি দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রকার সবজি রয়েছে এই হাটে বিক্রি করছেন। আমরা এই পাশে দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া বিক্রি করছেন। সালাম আলাইকুম, ভালো আছেন না? মিষ্টি কুমড়া কত করে বেচেন এগুলা পিস? বড় ছোট অনুযায়ী দাম না? চল্লিশ পঞ্চাশ। এ আপনি কি খেত করছিলেন নাকি? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ নিজেদের উৎপাদিত সবজি এই হাটে বিক্রি করছেন। হাট এখনো জমজমাট হয়ে ওঠেনি। আস্তে আস্তে সন্ধ্যা যত গড়াবে জনসমাগম তত বাড়তে থাকবে। প্রিয় দর্শক, আপনাদেরকে অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। যারা এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে ভালোবাসেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে থাকুন অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী গ্রামীণ হাট ফাউগান বাজার। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই লাউ এগুলো কত করে বেচেন?
লাউয়ের দামের ঠিক নেই,
ঠিক নাই না? পঁচিশ তিরিশ। মিষ্টি কুমড়া পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট
এ ডাটা এগুলো মোটা কত? দশ টাকা করে না? আর কি আনছেন? ধনিয়া পাতা কত করে?
দশ টাকা মোটা।
দশ টাকা না? আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাটে এসছেন, তাদের প্রয়োজন অনুযায়ী সবজি কিনছেন আমরা দেখতে পাচ্ছি। এই পাশে রয়েছে নতুন যে সবজি। ভাই উস্তা কত করে এটা? উস্তার দামটা একটু বেশি না নতুন? আর এই ভেন্ডি কত করে ভাই? ভেন্ডিও আশি। আর শশা কত? শশা তিরিশ টাকা। প্রিয় দর্শক, যেসব সবজি সবেমাত্র নতুন সেসব সবজির দাম একটু বেশি আমরা দেখতে পাচ্ছি। কাকা সিম কত করে আপনার এটা?
সিম হলো চল্লিশ টাকা কেজি।
কেজি চল্লিশ না? মূলত এই হাটে যারা সবজি চাষি রয়েছেন তারাই এসছেন আমরা দেখতে পাচ্ছি।
বাজারের এই অংশে যারা সবজি ব্যবসা করেন তারা এই অংশে বসে বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের সবজি। এই পাশে আমরা দেখতে পাচ্ছি আধুনিক পদ্ধতিতে উৎপাদিত শসা। ভাই ভালো আছেন? ভাই এটা কি শসা, হাইব্রিড নাকি?
এটা হাইব্রিড, হাইব্রিড ছাড়া তো এখন দেশি বীজই নেই আমার এলাকার।
কত করে
এটা এলাকাটা চল্লিশ টাকা বিক্রি হয়।
কেজি? চল্লিশ না? এই শসাগুলো তো মনে হয় ভালোই খাইতে না?
হ্যাঁ বলো। আবার আরো দশ টাকা কম আছে।
দশ টাকা কম না?
হ্যাঁ, আরো আরো দশ টাকা কম।
আরে কপিগুলো কত করে?
তবে দশ টাকা।
দশ টাকা করে। তিনি কপি, টমেটো এবং শসা বিক্রি করছেন। এই পাশেও আমরা দেখতে পাচ্ছি যারা সবজি চাষি রয়েছেন তারা তাদের নিজেদের উৎপাদিত সবজি নিয়ে এসছেন। কাকা ভালো আছেন? ফুলকপি কয়টা আনছিলেন? কত করে বেচতেছেন?
এমন হয় এবার পাইলাম
মাত্র আইছেন না? এগুলো কত করে বেচবেন?
কেমনে করতে কয়টা বেচারি।
এটা খালি পাঁচটা বিশ টাকা,
পাঁচ টাকা দশ টাকা না?
পাঁচটা বিশ টাকা, পাঁচটা।
পাঁচটা বিশ টাকা। টমেটো করে মাইপা আনছেন না?
হ্যাঁ ভাই,
কত করে বেচবেন?
বিশ টাকা।
বিশ টাকা না? আপনার ক্ষেত্রেই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি টমেটোর পরিমাণ এই হাটে অনেক বেশি। এই অঞ্চলে প্রচুর পরিমাণে টমেটো চাষ হয়ে থাকে। হ্যাঁ, এই পাশে আমরা দেখতে পাচ্ছি পাতাকপি বিক্রি করছেন, রয়েছে আলু। ভাই আলু কার আপনার? কত করে এটা?
এটা পাল্লা বেশি নব্বই টাকা, আর কেজি বেশি বিশ।
পেঁয়াজ?
পেঁয়াজ চল্লিশ টাকা।
আর এটা কি চিচিঙ্গা না ভাই?
চিচিঙ্গা এটা পঞ্চাশ বেশি, ষাট বেশি।
এটা কত করে? আর পাতাকপি কার এটা?
পাতাকপি আমাদের
পাতাকপি কত করে?
পঁচিশ টাকা বেশি, বিশ টাকা বেশি।
বিশ পঁচিশ না? এই পাশে লাল শাক। ভাই আপনার না এটা? কত করে মোটা? দশ টাকা করে না? ভাই ডাটা কত এটা? বিশ টাকা মোটা না? প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে সবজির আমদানি হয়েছে এই হাটে। যারা সবজি চাষ করেন, এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে দেশি শশা। ভাই শশা কার এটা?
খিরাই, এটা খিরাই, খিরাই, খিরাই।
ওইটা খিরাই, দেশি খিরাই। কত করে বেচেন? একবার মাইপা নিয়ে আইছেন না? এক কেজি এক কেজি করে। খিরাইটা তো খুব সুন্দর দেখতে। আর শাক কত করে? দশ টাকা মোটা না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমার এক কাকা একেবারে বাড়ি থেকে মেপে নিয়ে এসছেন। কাকা কি আনছেন? সিম না? একবারে মাপামাপি সব কমপ্লিট। কত করে বেচতেছেন কেজি?
মাফি নাই হন না,
মাপেন নাই? তাহলে কেমনে বেচবেন?
বর্ষি খালি আলা যায় নাই, খালি টান্দা দিব।
ও মানে মাপটা দিবেন না? আনুমানিক এক কেজি আধা কেজি বলছেন না? কত করে বেচতেছেন?
নিলে সে কেডা নিব?
ও মানে যাই বেচতারেন না, নেয় না নাকি?
নিতেছে না,
নিতেছে না। তো কত বেচবেন আনুমানিক?
তিরিশ টাকা চাইতেছি এলা, কত দেয় কেমন?
তিরিশ টাকা। আপনার একটু কমই বেচেন না, নিজের ক্ষেতের তো। যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তারা বাজারের এই অংশে বসে বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছেন। এই পাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার মশলাপাতি রয়েছে, রয়েছে শুকনা মরিচ, আদা, পেঁয়াজ, রসুন এবং হলুদ মরিচ, লবণ সহ প্রায় বিভিন্ন প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্য এখানে বিক্রি করছেন। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনি কি কি বেচেন?
আমি এই যে জিরা মশলা টুকিটাকে আদা রসুন বেশি,
মানে গরম মশলা সহ আদা রসুন সব না?
আদা রসুন সব
তো বেচা বিক্রি কিরকম? ভালোই
এই আছে টুকিটাকি মোটামুটি।
টুকিটাকি না? প্রিয় দর্শক, এই গ্রামীণ হাটে সাধারণত প্রায় সকল প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে পাওয়া যায়। বিভিন্ন প্রকার মৌসুমী সবজি এবং নিত্য প্রয়োজনীয় পণ্য প্রায় সবকিছু এখানে কিনতে পাওয়া যায়। এই পাশে আমরা দেখতে পাচ্ছি আলু বিক্রি করছেন। এই পাশে রয়েছে ডাল, তেল, চাল, গরম মশলা সহ বিভিন্ন প্রকার জিনিসপত্র এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। এখানে আটা রয়েছে, চাল রয়েছে, রয়েছে শুকনা মরিচ, রয়েছে আদা, জিরা, গরম মশলা এবং ডাল বিক্রি করছেন। দাদা ভালো আছেন? আছি বলে। আপনি কি কি বেচেন? মোটামুটি সব কিছুই না? বেচা কিনি কেমন? মোটামুটি না? প্রিয় দর্শক, বাজারের মাঝখানে বেশ কয়েকটি আম গাছ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমের গাছে মুকুল এসেছে। খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ এই বাজারে বিদ্যমান আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য এই ফাউগান বাজারের। এই পাশে রয়েছে আমরা দেখতে পাচ্ছি শুকনা মরিচ বিক্রি করছেন। এই পাশে নিজেদের উৎপাদিত সবজি নিয়ে বসেছেন, বিক্রি করছেন। এই পাশে যারা সবজি ব্যবসা করেন তারা বাজারের এই অংশে বসে সবজি বিক্রি করছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। এই বাজারে আমরা একটি দোকান দেখতে পাচ্ছি, একেবারে মাটিতে বসে চা বিক্রি করছেন। সাধারণত গ্রামীণ হাট বাজারে চায়ের দোকান আমরা দেখতে পাই, কিন্তু এই হাটের চায়ের দোকান একটু ভিন্ন। আমরা এখানে দেখতে পাচ্ছি একেবারে মাটির তৈরি শেড এবং যারা বাজারে এসছেন তারা একেবারে মাটিতে বসে এখানে চা খাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটি গ্রামীণ পরিবেশ, গ্রামীণ ঐতিহ্য এই হাটে আমরা দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
চায়ের দোকান আপনার এটা কয় বছর যাবত?
তিন বছর।
তেইশ বছর, অনেক দিন আগের থেকে। তো আগে যেরকম ছিল বাজার কি এখন সেরকমই আছে জমজমাট? কমছে না? আগে আরো বেশি আছিল। চা কত করে বেচতেছেন এখন? তো আগে বিশ বছর আগে কত বেচছেন? দুই টাকা থেকে শুরু না? রং চা পাঁচ টাকা করে না? তো দেন আমাদের একটা রং চা দেন, চিনি কম দিয়া। প্রিয় দর্শক, গ্রামীণ হাট বাজারে আসলে দোকানে বসে চা না খেলে ভালো লাগে না। যারা বাজারে আসেন তারা প্রায় সবাই দোকানে বসে চা পান খান। এটি গ্রামীণ জনপদের একটি ঐতিহ্য বলা চলে। ফাউগান বাজারের এই চায়ের দোকানটি বেশ পুরনো, প্রায় তেইশ বছর যাবৎ এই মাটির সেটে বসে তিনি চা বিক্রি করে যাচ্ছেন। দুই টাকা থেকে শুরু করে এখন তিনি পাঁচ টাকা করে চা বিক্রি করছেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার মাছের শুটকি বিক্রি করছেন। আমরা সাধারণত গ্রামীণ হাট বাজারগুলোতে দেখতে পাই প্রায় সকল প্রকার মাছের শুটকি এখানেও বিক্রি করছেন। সেবা কত করে বেচতেছেন এগুলা?
সেবা এটা চল্লিশ টাকা পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম মানে চল্লিশ টাকা ছ টাকা না?
হ্যাঁ, ছটা।
ইলিশ মাছ কেমনে বেচেন?
ইলিশ মাছ হলো দুইশো টাকা পিস।
কোন চ্যানেলে? পিস দুইশো টাকা। এটা ইউটিউব চ্যানেল। YouTube channel. হুম। প্রিয় দর্শক, বাজারের একেবারে শেষ অংশে আমরা এখানে দেখতে পাচ্ছি তিনি ঝাড়ু বিক্রি করছেন, আমার কাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
এই হাসুন কারিটা ঝাড়ু আপনার এই কত করে বেচেন?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা
আপনি নিজে বানছেন নাকি এটা?
নিজে বানছি।
শোনেন না, এটা খুব সুন্দর করে বানছেন।
শোন,
তিরিশ টাকা করে বেচতেছেন না?
তিরিশ টাকা করে।
এপাশে দেখতে পাচ্ছি মজাদার মুখরোচক খাবার বিক্রি করছেন নিমকি মুরালি, এবং পাশাপাশি এই পাশে আমরা দেখতে পাচ্ছি মিষ্টি বিক্রি করছেন। এই হাটে প্রায় অনেক দিন যাবৎ এখানে বসে মিষ্টি বিক্রি করছেন। প্রিয় দর্শক
লাফাইয়া লাফাইয়া মরে, ঘুরে ঘুরে মরে, উড়ে উড়ে মরে, ছাড়াইয়া মরে, খায় দায়া মরে।
প্রিয় দর্শক ফাউগান বাজারের এইখানে আমরা দেখতে পাচ্ছি, এটা কি তক্তি নাকি?
এটা তক্তি,
প্রিয় দর্শক, এটা হচ্ছে তক্তি। সাধারণত এখন এই গ্রামীণ হাট বাজারে আর পাওয়া যায় না, আমরা ফাউগান বাজারে এখনো দেখতে পাচ্ছি। এটা কি আপনি নিজেই বানান?
এটা আমি নিজে বানাই।
এটা তো অনেক দিন আগে দেখছিলাম,
এটা অনেক দিন আগে ছিল, অনেক প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পরে আমি বানাইতেছি।
এটা মনে হয় আর কোথাও নাই না?
নারকোড়া পাইবেন না।
এ কত করে বেচছেন এগুলা?
এগুলা দুইশো টাকা কেজি।
কেজি দুইশো টাকা না?
হ্যাঁ,
তো কিরকম বেচা কিনি কিরকম? ওইটা আবার কি? ওইটা
ওটা ওটাও খাস্তা, এটা তক্তি, এটা খাস্তা মজা।
ওইটা খাস্তা, এটা খাস্তা রুটি, এটা তো আর এখন কেউ চিনেও না।
না, ওখানকার ওখানকার সিজনে পোলা বানা চিনবো করতে গেলা
তক্তিটা তো মোটামুটি আমরা চিনতে পারতেছি, এটা এটা এখন আর পাওয়া যায় না না?
এগুলো আমার করা যাবে না।
প্রিয় দর্শক, গ্রামীণ ঐতিহ্যের একটি অংশ এই তক্তি এই ফাউগান বাজারে আমরা দেখতে পাচ্ছি এখনো তিনি বিক্রি করছেন। বেচা কিনি কিরকম ভাই?
বেচা কিনি মোটামুটি আছে ভাই,
মোটামুটি ভালোই না?
আমার ভাই চা না খেলে মাথা ব্যথা।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট ফাউগান বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।